নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপডেট করা হচ্ছে সেই পুরুলিয়া জেলার তথা ঝাড়খণ্ড রাজ্যের নাম্বার ওয়ান মেলা চিপিংডি গ্রামের দামোদর মাহাতো মহাশয়, তারই আজকে কিন্তু ফুল আপডেট। অর্থাৎ প্রথম আপডেট আপনারা দেখেছিলেন এই চ্যানেল যে পনেরোটা কাড়া লড়াই ডাক দিয়েছে, আজকে কিন্তু তারই সমস্ত কাড়া জোড়া কনফার্ম নিয়ে ভিডিও। তাই সমস্ত দর্শকদের কাছে অনুরোধ, ভিডিও একটু বড় হবে, তাই সকলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু মেলার যাবতীয় নিয়ম কানুন সব কিছু বুঝতে পারবেন। আচ্ছা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
আচ্ছা, আজকে যে আপডেট দেওয়ার কথা ছিল, মানে ফুল আপডেট
হ্যাঁ হ্যাঁ, আজকে চব্বিশে অগ্রহায়ণ আমাদের ফুল আপডেট এবং সমস্ত কাড়া জোড়া কনফার্মের দিন আছে।
জোর তো হয়ে গেছে মোটামুটি।
জল তো রেডি মোটামুটি সকলের করা হয়ে যাচ্ছে।
তার আগে যে একটা আপডেট করা হলো মুরগের যে জোড়া কনফার্ম, হয়তো লাইভটা কোনো ক্ষণে হয়তো ডিস্টার্ব হয়েছিল,
হুম হুম নেটওয়ার্কের জন্য হলে হতে পারে।
তো যাই হোক ওই জোড়াটা একবার মানে যারা লাইভটা দেখে নাই কে কে পাইলে একটু প্রথম ওইটা দিয়ে শুরু হোক।
হুম, ওটা নিয়ে আমাদের এক নম্বর মুরগ আছে দামোদর মাহাতো চিপিংডি, প্রাইস আছে পাঁচ হাজার এক টাকা।
হুম,
জোড়া পাইছে বানেশ্বর মাহাতো ঠাকুর সীমা, আরসা থানা। আর দু নম্বর মুরগ আছে জয়দীপ মাহাতো চিপিংডি, এতে প্রাইজ আছে তিন হাজার এক টাকা। জোড়া পাইছে ইন্দ্র টুডু ছোলাগড়া, ঝাড়খণ্ড। তিন নম্বরের মুরগ হচ্ছে আমাদের পরীক্ষিত মাহাতো মুরগাবেড়া, জোড়া পাইছে জিৎ হাজারি সাগমা বলরামপুর, এতে প্রাইজ আছে দু হাজার এক টাকা। চার নম্বর মুরগ হচ্ছে আমাদের কীর্তিবাস মাহাতো, এতে মানে জোড়া পাইছে জিতেন মাহাতো ভবানীপুর বলরামপুর থানা, এতে প্রাইজ আছে এক হাজার এক টাকা। পাঁচ নম্বর আমাদের মুরগ হচ্ছে মনোজ মাহাতো লাউবেড়া, এতে জোড়া পাইছে দীপক মাহাতো বিশকুদরা বরাবাজার থানা। ছ নম্বর মুরগ হচ্ছে রঞ্জিত মাহাতো চিপিংডি, এতে জোড়া পাচ্ছে অমরিশ মাহাতো মেটিয়ালা মানবাজার, এতে প্রাইজ আছে এক হাজার এক টাকা। সাত নম্বর মুরগ হচ্ছে আমাদের জলধর মাহাতো সামলোড়া, প্রাইজ আছে সাতশত এক টাকা, এতে জোড়া পাইছে তপন মাহাতো পুনরু মানবাজার থানা। আট নম্বর মুরগ হচ্ছে আমাদের বুদ্ধেশ্বর মাহাতো পুড়িহাসা, এতে প্রাইজ আছে পনেরোশত এক টাকা, এতে জোড়া পাইলে এটা অনলাইনে আজকে মেসেজের মধ্যে জোড়া করা হলো, কমেন্টের মাধ্যমে লটারি করা হলো। তারপরে এটা জোড়া পেলে শুভজিৎ মাহাতো তালটাড়ি বরাবাজার থানা,
মোটামুটি সব থানার
সব থানায় জোড়া পাইছে।
এটা কেমন সিস্টেম হলে একটু জোড়াটা বলবে।
এটা তোমার এই যেমন এক নম্বর ছাপ্পান্নটা আধার কার্ড পড়েছিল, ছাপ্পান্ন জনের নাম লেখা হয়েছিল।
হুম,
এক সাদা চকলেট ডাবা সাদা জারের ভিতরে লাড়ালাড়ি করে ওটা কারো বিশ্বাস লাগলে লাইভ পেজে হোক কানা কিছু করে চলে আনছে, দেখে নিতে পারে।
হ্যাঁ দেখে নেবে।
ওইটার মধ্যে একটা বাচ্চা ছেলে একটা তুলে উঠাই, যার নাম উঠেছে উনি জোড়া পাইছে।
যাই হোক, যারা জোড় পাইলো তাদের উদ্দেশ্যে কিছু কি বলিও
হুম, ওনাদেরকে বলবো মোটামুটি দশটা নাগাদ পৌঁছিতেই হবে সময়টা, সকাল থেকেই মেলা শুরু হবে।
সময়
তবে যাই হোক দূর দূরান্ত লোকে তো জোড়া পাইছে, দশটাকে যেমন মাঠে উপস্থিত হই। আর আমাদের যে নম্বরটা দিয়েছিল আমার শাড়ুর জলধর মাহাতর, ওই নম্বরে ফোন করে যাই হোক জানিয়ে নেবে বিস্তারিতভাবে।
জানিয়ে নিতে পারে। আর ওইটা লড়াইয়ের দিনটা ওটা কিন্তু একদিন আগে, না তো দেখবেন কারা লড়াইয়ের দিনে চলে
হ্যাঁ, লড়াইয়ের দিনটি হচ্ছে কাড়া লড়াইয়ের একদিন আগেই, আঠারোই পৌষ মুরগ লড়াইটা।
আঠারোই পৌষ। আচ্ছা, আর যারা জোড় পাচ্ছে তারা যদি ভিডিও দেখে তো অবশ্যই একটু কমেন্ট করে জানাতে হবে, তখন জানা যাবে এত নম্বর এক দুই তিন আট জন আছে, আট জনই কমেন্ট করে জানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যে আমি পাইছি বাবু, এত নম্বরে আমি পাইছি, এত নম্বরে আমি পাইছি। হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবে। যাই হোক অনেক লোকে ছাপ্পান্ন সাতান্ন লোকে হোয়াটসঅ্যাপে পাঠা, কোন নম্বরটা কার বটে যাই হোক জানা থাকবে কি নাই, সেই ক্ষেত্রে বলবো কমেন্ট করে একটু নাম্বারটা দিয়ে দিবেন আপনাদের, আমাদের কমিটি যোগাযোগ করে নেবে আর কি।
হ্যাঁ জানান। যাই হোক, মোরগ লড়াইটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এরপরে কি আপডেট আসবে?
এরপরে মোটামুটি দেখাই দেখাইও থাকবে পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার লাউবেড়া থেকে আমাদের ওটা তো একটা আপডেট বলে দিয়ে আছে। এই সামলোরা, চিপিংডি, বুড়ি চাটানি, চন্দনপুর, মুরগাবেড়া সব গ্রাম থেকে দেখবে, মানে সারাদিন ধরে মোরগ লড়াইটা হবে আর কি।
মানে একই রকম চলতে থাকবে সকালে বিকাল তক লাগতেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিকাল তক লাগতে রয়েছে, মানে যতক্ষণ না বন্ধ হচ্ছে। এই এই হচ্ছে মোরগ লড়াইয়ের আপডেট।
এই হচ্ছে মোরগ লড়াই আপডেট। তাহলে এরপর কাড়া লড়াইটা আলোচনা হোক।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আলোচনা করতে হইব।
মোটামুটি কটা বাকি ছিল আপডেট এখন জোড় হয়নি সেগুলো,
আপডেটে বাকি ছিল ছ নম্বর আর চোদ্দ পনেরো, তিনটে বাকি ছিল
তাহলে একটু মানে প্রথম থেকে বললে ভালো হবে।
প্রথম থেকেই।
হ্যাঁ, কেন আগের লাভ যেহেতু কেউ না শুনে
হুম,
প্রাইসটা সঙ্গে সঙ্গে বলে দিবে তাহলে ভালো হবে।
এটি বটে। এক নম্বর কাড়া হচ্ছে মানে চিপিংডির দামোদর মাহাতো, এতে জোড়া পাইছে ব্রিঞ্চি মাহাতো, পেনিয়াদা, ঝাড়খণ্ড।
হুম,
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে প্রাইজ একান্ন হাজার এক টাকা।
প্রাইসটা হুম দু নম্বর
দু নম্বর কাড়া মালিক হচ্ছে সচিন্দ্রনাথ মাহাতো, রূপাপাতিয়া, এতে প্রাইজ আছে একচল্লিশ হাজার এক টাকা। এতে জোড়া পাইছে নিরঞ্জন মাহাতো, পোখরিয়া, ঝাড়খণ্ড। তিন নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের কৃষ্ণপদ মাহাতো, লাউবেড়া, প্রাইজ হচ্ছে একত্রিশ হাজার এক টাকা। জোড়া পাইছে বলরাম মাহাতো, পিরিয়াডি, বামনিডি, বরাবাজার থানা। চার নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের পটু মাহাতো, সামলোরা, এতে প্রাইজ হচ্ছে পঁচিশ হাজার এক টাকা। জোড়া পাইছে আশিস মাহাতো, উলুগড়িয়া, আড়সা থানা। পাঁচ নম্বর কাড়া হচ্ছে আমাদের গেন্দারাম মাহাতো, চন্দনপুর, এতে জোড়া পাইছে কীর্তিবাস মাহাতো, কোনাপাড়া, কেন্দা থানা, লুঙ্গি ড্রাইভার ব্রিগেডে।
এলে তাহলে ওপেন চ্যালেঞ্জ ছিল, এরপরে দেখা দেখি ব্যাপার
এইটা ওপেন চ্যালেঞ্জ ছিল। এই যে এই এরপরে দেখা দেখি আমাদের মানে ছ নম্বরটার একটু পরে বলছি, আগে বলি দিলি, ওটা তো আমাদের বাকি আছে ছিলই জোড়াতে। সাত নম্বর কাড়া হচ্ছে অনিল চন্দ্র মাহাতো চন্দনপুর, প্রাইজ আছে বারো হাজার এক টাকা। এতে জোড়া পাইছে অর্জুন মাহাতো ডুমারি বলরামপুর থানা। এই কাড়াটাই আগে বছর আমাদের গ্রাম থেকে প্রাইজ তুলে নিয়ে গেছে এই আসর থেকেই।
এসব থেকে।
আট নম্বর কাড়া হচ্ছে আমাদের চিত্তরঞ্জন মাহাতো মুরগাবেড়া দলিল লেখক, এতে প্রাইজ আছে বারো হাজার এক টাকা, জোড়া পাইছে
রঞ্জিত মাহাতো,
রঞ্জিত মাহাতো ধানরাঙ্গি বাঁকুড়া। নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের বানেশ্বর মাহাতো চিপিংডি, এতে প্রাইজ আছে দশ হাজার এক টাকা, জোড়া পাইছে কিরীটি মাহাতো ছোট উর্মা বলরামপুর থানা। দশ নম্বর কাড়া হচ্ছে আমাদের কীর্তিবাস মাহাতো, প্রাইজ হচ্ছে দশ হাজার এক টাকা, জোড়া পাইছে দুর্গাচরণ ভূঁইয়া কলবাজ বরাবাজার। এগারো নম্বর কাড়া হচ্ছে আমাদের শক্তিপদ মাহাতো, প্রাইজ পশু চিকিৎসক, প্রাইজ হচ্ছে দশ হাজার এক টাকা, জোড়া পাইছে পল্টু মাহাতো কুলাবহাল হুড়া থানা। বারো নম্বর কাড়া হচ্ছে আমাদের অসিত মাহাতো চিপিংডি, এতে জোড়া পাই প্রাইজ আছে আট হাজার এক টাকা, জোড়া পাইছে অনিল মাহাতো ফতেপুর বলরামপুর থানা। তেরো নম্বর তেরো নম্বর কাড়া হচ্ছে আমাদের জাগরণ মাহাতো মানপুর, এতে প্রাইজ আছে সাত হাজার এক টাকা, এতে জোড়া পাইছে
দেবাশিস
দেবাশিস সিং সর্দার বড় বড় থানা এবং ঘাটাও বড়। আর আমাদের চোদ্দ এবং পনেরো বাকি ছিল, এটা কি বলবো ছয়ের বলি আসতে হবে।
হুম আচ্ছা, যেগুলো
আমাদের যে ছ নম্বর কাড়াটা ছিল তাপস কুমার মাহাতো মানপুর, এতে অনেকদিন ভালো গেল, মানে লেভেলের কাড়া পাওয়া যায়নি, নাম নাই, ফোন টোন করে তো যাই হোক আমরাও আমাদের তাপস বাবুর সঙ্গে আলোচনা করি, তখন বড় ছোট যাই হোক সেরকম লেভেলের হয়নি হিসাবে মানে ছাড়তে পারা যাচ্ছে নাই।
নাম নাই তাহলে, লেভেল হয় নাই, দেখতে নাই,
হ্যাঁ, এতে প্রাইস ছিল কুড়ি হাজার এক টাকা। তাহলে সেই ছ নম্বর জায়গায় ঢুকছে আমাদের এক সুনামধন্য রসিক, আমাদের মানে সুপ্রিয় রসিক বটে, পাড়া পাড়া থানার তেঁতুলহিটি গ্রাম কানহাই মাহাতো।
যেটা শিকারের গান বাইরে হয়েছে পাড়া থানার কানাই দেয় ওই ওই লোকটারই বটে।
হ্যাঁ হ্যাঁ, পাড়া থানার কানহাই দে। চোদ্দ নম্বর কাড়া হচ্ছে আমাদের Calcutta retirement police Haradhan Mahato, prize আছে পাঁচ হাজার এক টাকা, এতে জোড়া পাচ্ছে অজিত মাহাতো লঙ্কা ফুসড়ু চন্দনকিয়ারি থানা, ঝাড়খণ্ড বটে।
আচ্ছা, মানে ঝাড়খণ্ড বটে
আর পনেরো নম্বর কাড়া হচ্ছে আমাদের দামোদর মাহাতো চিপিংডি, হ্যাঁ হ্যাঁ নিজের ফার্স্ট এবং লাস্ট।
নিজের ছোটাটা।
এই কাড়ায় তোমার জোড়া পাচ্ছে অর্জুন মাহাতো খেদাডি চন্দনকিয়ারি থানা, এটাও ঝাড়খণ্ড।
হ্যাঁ, এটাও ঝাড়খণ্ডে বটে।
দুটা তোমার ওই চোদ্দ এবং পনেরো দুটাই ঝাড় চন্দনকিয়ারি থানায় জড় পালি আর কি। আর এক আধ এদিকে ঝাড়খণ্ড, ওটা আছে ওদিকে পুরুলিয়া পরে ঝাড়খণ্ড, আর এটা আছে এদিকে ঝাড়খণ্ড, বুঝলে?
এদিকে মানে ফার্স্ট আর লাস্ট।
ফার্স্ট আর লাস্ট
তাহলে মোটামুটি পনেরোটা জোড় কনফার্ম।
পনেরোটা জোড় কনফার্ম এবং এবং পনেরোটা ডিক্লেয়ার হয়ে গেল। এবং প্রতিটি মালিককে বলবো, যাই হোক আমার মেলার তো আর মোটামুটি যারা জোড়া পাইল বিশেষ তো আর দিন নেই, মোটামুটি আঠাশ উনত্রিশ দিন হবে কি বিধি, আঠাশ উনত্রিশ দিন টাইম আছে।
জোড় যারা পাইলেও
হ্যাঁ হ্যাঁ পঁচিশ ছাব্বিশ দিন। তো যাই হোক সবাই একটা ছোটখাটো করে ভিডিও ছাড়বে, কেমন কাড়ার প্রস্তুতি আছে এবং কোথায় কোথায় কাড়ার কি হিস্ট্রি আছে একটু জানাবেন। যাই হোক দর্শক জানলে ভালো লাগবে আর কি।
তবে জয় পরাজয় আছে, কেমন খেলা দেখাবে।
কতবার জয় পরাজয় আছে, পরাজয় জয় যা আছে সকল কিছু তুলে ধরবেন আর কি।
আচ্ছা, প্রত্যেকটা মালিককে
প্রতিটা মালিকের ক্ষেত্রে আমরা বলে দিলি আর কি। কি বলবো বলো?
ওইটাই উদ্দেশ্যে বলা হলো যেমন জোড় পাইলেও যেমন ভিডিও ছাড়া একটা
হ্যাঁ এটা বলা হলো। হ্যাঁ আর প্রত্যেক রসিককে বলবো যারা জোড়া পাচ্ছ, মেলার দিন আগাম যে আমাদের লাইন আপে আসে সেই সময় বলে দেওয়া হবে কে কোন গেটে ঢুকাবে, আগে বলে দিবে বাবুরা। কি প্রথমে ওটা বলে দিতে হবে, না তো মেলা শুরু হয়ে যাওয়ার পরে তার সেই সময় শোনা যাবে না এই গেট হাই গেট অমুক গেট।
তো প্রথমে ওটা বলতে হবে।
তাহলে প্রথম বলবে যে মোটামুটি আমার কাড়া এই গেট থেকে দিয়ে ঢুকবে, বলে নিয়ে যাওয়াটাই ভালো হবে কি। হ্যাঁ
আচ্ছা, কোন কাড়া কখন সামাবে ওইটা সময়সূচিটা এখন হবে না পরে জানাবে?
ওটার জানান দিয়ে হবে পরে একদিন।
মানে ওটা আগে বছর সিস্টেমই হবে না,
হ্যাঁ আগে বছরের সিস্টেমই হবে।
মানে নয়তো একটু উলট পালট হয়ে যায়।
হ্যাঁ একটু গুলট পালট হয়ে যায় দুটো সেটা।
ওটা হলে আগে বিপক্ষ মালিক রেডি থাকে যে পরে আমার সিরিয়াল বল।
হ্যাঁ ওটা এটা সম্পূর্ণভাবে জল জলিয়া ভাবে দিয়ে দেওয়া থাকবে যে কার কখন সিরিয়াল হবে, কার কত টাইমে হবে, কোন কাড়ার পরে ওই বাবু চান্স পাচ্ছে, সব কিছুই লিস্ট তৈরি হয়ে যাবে আর কি।
হ্যাঁ, তাহলে এরপর আকর্ষণ কি থাকছে মেলা? কাড়া লড়াই পরে, কাড়া লড়াই বাদে আর
মেলার। হ্যাঁ কালা কাড়া লড়াই বাদে এখন মানে সম্পূর্ণটা করতেই পারা যায়নি, এখনো ঠিক করতে পারা যায়নি কোনটা করলে যে ঠিক হবে।
এখনো ঠিক নেই,
তা যাই হোক দর্শক কোনটা দেখতে চাই, ওই আসরের সময় ওইরকম নাচ দেখতে চাই না কি কি চাই ওগুলো আল্লাহ কমেন্ট করুক, এখন তো টাইম আছে কি মোটামুটি পরের আপডেট পয়সার পয়সার পাঁচ সাত দিন ওইটা দিয়ে দেবো যে কি কি প্রোগ্রাম থাকছে না থাকছে কি।
টাইম আছে। হ্যাঁ,
হ্যাঁ যাবতীয় আপডেটটা পয়সা সাত আট দিন দিয়ে দেবো আর কি।
যাবতীয় আপডেট কোন নিয়ম টিয়ম একটু সংক্ষেপে যাই হোক বলা হলে ভালো।
নিয়ম অন্য মেলায় তো তিন লোক বলছে, আমার মেলায় প্রথম আপডেটে বলে দিয়েছে যে কাড়ার সঙ্গে দুজন, দুজনেই সমান, মানে যদি যদি কারো কাড়া ভিড়কিয়া ভিড়কিয়া হচ্ছে তিন চারজন ঢুকবে, তবে কাড়ায় মাথা দেওয়া দিয়ার পরে দুজনের বেশি এলা হবে না, সে মালিক থাকবে না রসিক থাকবে, ওটা ওই কাড়া মালিক বুঝে করবে। আর মোটামুটি এই আমার সাড়ু উপস্থিত আছে, দু চার কথা কি কি বলবে ওটা বলুক আর কি।
নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম জলধর মাহাতো, গ্রাম সামরুলিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আজ তো জোড়া হলো পনেরোটাকে পনেরোটাই, প্রত্যেকটা কাড়ার মানে আমরা দেখি যে হয়ে আসছে যে পনেরোটা মানে যা প্রায় থাকে তার মধ্যে অর্ধেক অর্ধেক গুলা মানে নিয়ে যায় বাইরে।
হ্যাঁ, পনেরোটায় জোড়া হইলো। হুম,
তো এবারে জোড়লা কেমন হলো সেই বিষয়ে বলুন কি,
জোড়লো ভালো হইলো।
মানে প্রায় লেগা কাড়া আছে না,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ লাগা কাড়া আছে।
আগেবারে লেগেছে আর এবার আরো বাকি থাকে
হুম, এবারেও যেমন নিয়ে যাই।
দেখলেই ভালো নাকি?
হুম, সবাই যেমন
লেগলে বিকবে চাঁড়ে।
আচ্ছা,
ভিডিও ছাড়ে, যেমন জানায় যে আমার এইখানে জিত আছে, ওইখানে জিত আছে, এইটাই বলা আছে।
হ্যাঁ, যেমন তিন চার যেগুলা জোড় হয়েছে পাঁচ, ওগুলা ইউটিউবে এখন পাইনি, দুই এক দুই যা বাইর হয়েছে, যারা তিন চার পাঁচ ওগুলা
হ্যাঁ। হুম, হ্যাঁ, তিন চার পাঁচ ওগুলা পাওয়া যায় নাই।
যারা সবাই যারা ছাড়া না সবাইকে বলা আছে না,
হুম, হ্যাঁ, সবাইকে বলা আছে পনেরোটা কাড়া মালিককে যেমন ভিডিও ছাড়ে।
হুম, জানান দে।
আর বাজি খেলা বন্ধ, মুরগাই বাজি খেলা বন্ধ থাকবে, এইটাই বলা আছে।
আচ্ছা, মানে মুরগা লড়াইয়ের নিয়মটা
হ্যাঁ, মুরগা লড়াইয়ের নিয়ম মানে বাজি খেলা বন্ধ এই বছর।
মানে ওটা একটু অসুবিধা হয়েছে না?
হ্যাঁ, অসুবিধা হয়, বাঁশে চাপিয়ে দিতে খুঁজে লোক।
আচ্ছা, এই হচ্ছে। ডাক্তারবাবু নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, জোহার। আমার নাম শক্তিপদ মাহাতো, গ্রাম সামরুলা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে এই যে চিপিং আসর কোন নম্বর থাকছে আপনার?
এগারো নম্বরে থাকছে।
জোরটা কাকে নিয়ে আছে?
জোড়লিয়া আছে হুড়া থানা পল্টু মাহাতো, কুলাবাদ।
ওটা কাড়াটা ঠিক বটে না লাগবে কেন?
বলছে তো গায়ে বাইরে দুবার জয়ী আছে, উল্টায় উল্টায় প্রাইজ লিখবো। আমিও বলেছি নিয়ে যা, বিকিয়ে দেবো চাঁড়ি।
আচ্ছা, মানে উল্টা লিখলেই ভালো না,
হ্যাঁ, উল্টাবো বলেছে ও আসরের মাঝে।
তাহলে তাই ভোল্টেজ কাটা রেখো।
হ্যাঁ, হাই ভোল্টেজ প্রাইজ জয়ী আছে গায়ে বাইরে দুবার।
আচ্ছা, তাহলে এই যে পনেরোটা জোড় হইলো, প্রত্যেকটা জোড় মানে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস জোড়।
জোড়লা কেমন
জোড় গিলা তো চিপিংডির মাঠে চান্স পাইছে মানে বিশাল ব্যাপারই বটে।
তেলি কাড়ালা দমে লাগা আছে দেখে
আর চেয়ে লাগে আগে বছর দুম দুম বজর দিয়ে সকল প্রাইজ লেগেছিল গোটা আট দশে।
দশটা, মানে অর্ধেকের উপর লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, একুশটা ছিল অর্ধেক লেগে।
তো এই বছর কেমন সম্ভাবনা বুঝে?
এবছরও পনেরোটায় গোটা আটেক লেগুক, বা আমরা চাঁড়াই বিকে চাঁড়াই পয়সা করতে পারি অন্য লেবু।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক লাগলেই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর দেখলে বেশি গোটা লেগলে তো আরো ভালো হবে।
সেই হিসাবে জোড়লাও লিয়ে আছে না
সভাপতি, হ্যাঁ, সভাপতির মেলায় যদি প্রাইজে নাই গেল তাহলে আর কখন যাবে?
সেটাও। মেলার আকর্ষণ এই বছর মানে দর্শকের হয়তো আপনি চারদিকে ঘুরছেন, কিরকম বুঝতে পারছেন এই বছর?
দর্শকের অফার বন্ধ আছে, তবে অফার না থাকলে বছর গিফট থাকবে কি সবার জন্য।
না না, খাওয়া দাওয়া থাকবে কি?
আচ্ছা,
হ্যাঁ, তো এটাই গিফট, আর খাওয়া দাওয়া থাকবে যেটা থাকে আগে বছর।
ওটা যা থাকে মানে সব দেখবে কি?
হ্যাঁ, সব থাকবে। সকালে টিপিং দি মাঠ বটে, ডেগে ডেগে পাঁচে পাঁচে গহুড়ে গহুড়ে অফার থাকবে।
হ্যাঁ,
যেভাবে মানে খাওয়া দাওয়াটা পাই, প্রতিটি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর এলে এলে টোকেন দেওয়া হয় কুড়িটা করে, বাকিলে চোদ্দ পনেরো এরকম পনেরোটা সর্বনিম্ন দেওয়া হয় আর কি।
টোকেন দেওয়া হয়
তাহলে ওই প্রতিটা কাড়া মালিকই টোকেন পাবে খাবারের, যাই হোক খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে। আর এমনি পাবলিক দর্শকদের জন্য যাই হোক যেটা থাকে তিরিশ টাকায় মাছ নাই তো মাংস ভাত, ওটা থাকবে কি প্রতি বছর যেটা নিয়ে যাচ্ছি। এই যেটা প্রোগ্রাম করব সেইটার ব্যাপারটা এখন মানে কোনটা করব যে মানে আমরা কোনো বুদ্ধি লেছি যে কোনটা করলে আকর্ষণ হবে, তো সেটা তো দর্শককে বলা হলো একবার যে কমন করে জানাবে।
সেটা জানাবো জানাবো
যদি কাড়া লড়াই মাঠে আর বছর যেমন নাচ চলতেছিল ওরকম নাচ যদি দেখতে চায় তাও জানাবে, ওটাও রাজি আছি, সকলে আমি রাজি আছি।
ওটাও রাজি আছে, দর্শকের উপরে ই করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে যাই হোক দিনটাই মানে বলা হলো না এই ভিডিও, তার একবার
আমাদের দিনটা হচ্ছে উনিশে পৌষ কাড়া লড়াই চৌঠা জানুয়ারি, আর মুরগ লড়াইটা হচ্ছে আঠারোই পৌষ তেসরা জানুয়ারি,
কাড়া লড়াই, তা কাড়া লড়াইয়ের আগের দিন।
কাড়া লড়াইয়ের আগের দিন।
এই আপডেট।
এই হলো আপডেট। আর বিশেষ ভিডিওটা বড় না করে এখানে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার নমস্কার।